আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি ফেরত পাওয়ার দাবি জানিয়েছেন প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. তবে কাবুলের আফগান কর্তৃপক্ষ জানিয়েছেন, এক ইঞ্চি জমিও দিতে রাজি নয়। দু হাজার একুশ সালে তালেবানের অগ্রগতি ও মার্কিন সেনাদের হঠাৎ প্রত্যাহারের পর এই ঘাঁটির গুরুত্ব কৌশলগত দিক থেকে বেড়ে গেছে। Trump এর দাবি অনুযায়ী ঘাঁটি তৈরি করেছে যুক্তরাষ্ট্র, তাই এটি তাদের হাতে ফিরে আসা উচিত। কিছু মানুষ রাজনৈতিক চুক্তির মাধ্যমে ঘাঁটি ফেরত নিতে চায়, কিন্তু আফগানিস্তানের এক ইঞ্চি জমিও ছাড়বে না। আমরা এমন কোনো চুক্তি চাই না। আফগান সরকার পরে একটি আনুষ্ঠানিক বিবৃতিতে জানায়, দেশের স্বাধীনতা ও ভূখণ্ডের অখণ্ডতা সর্বাধিক গুরুত্বপূর্ণ। Trump এর হুঁশিয়ারি এবং ঘাঁটি ফেরতের দাবি নিয়ে আন্তর্জাতিক আলোচনার পরিস্থিতি তীব্র। তিনি জানিয়েছেন, যদি ঘাঁটি ফেরত না দেয়া হয়, আপনারা দেখতে পারবেন আমি কি করতে যাচ্ছি। বাগরাম ঘাঁটির রাজনৈতিক ও সামরিক গুরুত্বের কারণে Afghanistan ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান এই বিতর্ক আন্তর্জাতিক মঞ্চেও তাত্ত্বিক গুরুত্ব বহন করছে। চার বছর আগে তালেবানের অগ্রগতিতে ছাড়ার পর আফগান সেনাবাহিনী ভেঙে পড়েছিল। এবার এই ঘাঁটি ফেরত নিয়ে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে।